নমস্কার, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে একটু কাজে বাইরে বেরিয়েছিলাম, তো সাধারণভাবেই আমি বাইরে বেরোনো মানেই আমার খিদে পাবে, তো সেটাও আজকে অন্যথা কিছুই হয়নি। আজকে বাইরে বেরিয়ে খিদে পেয়েছে যখন, তখন খিদেকে তো মেটাতেই হবে। মেটানোর জন্য একটি সুন্দর জিনিসও পেয়ে গেছি আমি, তো এর মধ্যে থেকে একটা পছন্দ মতো নিয়ে নিলাম। নিয়েছিলাম একটু দার্জিলিং মোমো, খেয়ে পেট মন দুটোই খুশ। এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরে আপনাদের একজনের সাথে পরিচয় করাবো। সে আর কেউই না, সে হচ্ছে আজকে রাতের ডিনারের showstopper চিকেন কষা। তো তাকেই বানানোর প্রস্তুতি চলছে। একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা হালকা করে তেলে দিয়ে আগে ভেজে নিচ্ছি। একটু হালকা ভেজে নেওয়ার পরে আদা, রসুন আর একে একে যা মশলাগুলো থাকে রোজের, নুন, হলুদ, জিরে সব মিশিয়ে নিয়েছি। হ্যাঁ, দিয়ে একটু কষে কষিয়ে নিচ্ছি। তারপরে টমেটোটাও অ্যাড করে নিয়েছি। টমেটোটাও একটু কষে নেওয়ার পরে আমাদের শো স্টপারের চিকেন তাকে অ্যাড করে নিয়েছি। এবারে ভালো করে একে কষানোর পালা। কষিয়ে যখন মোটামুটি তেলটা ছাড়বে তখন একটু জল মিশিয়ে তাকে সিদ্ধ হতেও দিয়েছি। এই যে দেখুন, এবার সিদ্ধ হয়ে যাওয়ার পর একটু গরম মশলা মিশিয়ে ব্যাস রেডি আমাদের আজকে showstopper. দেখে বলুন তো লাগছে কি না showstopper? ভালো থাকবেন, দেখা হবে পরের একটি ভিডিওতে।